ধন্যবাদ আপনাদের আম, আহ, এই কোশ্চেনটি করার জন্য। আহ, আসলে আহ, আমি বলতে চাই, আহ, বর্তমানে এই ডেঙ্গু আহ, রোগটা আসলে এটা একটা মশাবাহিত রোগ। আহ, এটা আসলে খুবই অ্যালার্মিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আহ, এটা আসলে আহ, আপনি জেনে থাকবেন যে আগে আমরা মনে করতাম যে ডেঙ্গু রোগটা শুধু ঢাকা শহরেই হতো, আসলে গ্রামে তেমন ডেঙ্গু পেশেন্ট নাই বললেই চলতো আর কি, তাই না? গ্রামে মানুষজন বলতে চায় আমাদের এখানে ডেঙ্গু নাই, আগে এই ধরনের একটা আহ, প্রথা ছিল আর কি অ্যাকচুয়ালি। কিন্তু আসলে যত দিন যাচ্ছে আহ, এখন কিন্তু আপনার দিন দিন গ্রামে, শহরে তো আছেই, গ্রামেও এটা প্রচুর পরিমাণে ডেঙ্গু রোগী আমরা পাচ্ছি। আহ, আমি যদি আপনাকে আহ, একটা অ্যাসেসমেন্ট যদি দিতে চাই রাফলি আর কি, আমার তো ডিটেলস ইয়ে নেই। আপনার যেমন হচ্ছে দুই হাজার বাইশ সালের দিকে, দুই হাজার বাইশ সালে আহ, পুরো উখিয়া উপজেলায় আমাদের যে রিপোর্ট ডেঙ্গু রোগী আর কি, আহ, ডেঙ্গু রোগী ছিল মোরওভার পনেরোশো পনেরোশো আঠারোশো এরকম রোগী ছিল। দুই হাজার তেইশ সালে এসে এটা হয়ে গেছে প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো। তো দেখেন, এর আগে বলছিল প্রায় পনেরো ষোলোশো মতো, এখানে এসে প্রায় প্রায় চোদ্দো পনেরো হাজারের মতো রুগীটা পরের বছর। তো এই বছর আমি মনে করছি এটা আরও বাড়বে। আমরা আসলে আহ, কেন বলছি, আহ, আহ, ডেঙ্গু রোগীটা আহ, এমন একটা আহ, রোগ যেটা হচ্ছে আপনার পরিবার যদি একজন আসলে অসুস্থ হয় বা একজন আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু পরিবারের বাকি সদস্যরাও কিন্তু আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা আছে এবং এটা খুবই বেশি সম্ভাবনাটা। যদি সে আহ, কিছু নির্দেশনা না মেনে চলে তাহলে কিন্তু আহ, বাকি মেম্বারদের মধ্যেও ডেঙ্গু ছড়ানোর একটা আহ, প্রবণতা আমরা আহ, লক্ষ্য করতে পারি। আহ, অন্যান্য উপজেলার ক্ষেত্রে আহ, আমি বা আমাদের বাংলাদেশে অনেক উপজেলা, প্রায় চারশো বিরানব্বই বা তার চেয়ে বেশি উপজেলা আছে। তো আমাদের উখিয়া উপজেলা আসলে একটু আলাদা, একটু আলাদা কারণ কি, আমাদের এখানে আহ, আপনারা জানেন যে আহ, বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক আমাদের এখানে আছে, আহ, রোহিঙ্গা আমরা যাদের বলি।
রোহিঙ্গা
তো রোহিঙ্গারা নিরাপদ প্রায় দশ লাখ বা তার আশেপাশে বা তার চেয়ে বেশি হতে পারে প্লাস এই ধরনের আহ, রোহিঙ্গা রোগী, রোহিঙ্গা আহ, আছে আমাদের উখিয়া উপজেলা।
আছে।
তো যেটার কারণে আসলে এই একটা ছোট্ট উপজেলায় এট এ টাইম, আর আমাদের হোস্ট কমিউনিটি মানে আমরা উ- মানে বাংলাদেশের মানুষ উখিয়া উপজেলা আছে প্রায় দুই লাখ সাতান্ন হাজারের মতো, দুই লাখ সাতান্ন, দুই লাখ ষাট এরকম। দুই লাখ ষাট হাজার হচ্ছে লোকাল মানে নেটিভ মানুষ, আর রোহিঙ্গা হচ্ছে প্রায় দশ লাখের উপরে। তো এই ঘনবসতি হওয়ার কারণে যেটা হয়েছে, ওদের আহ, যে যে ওদের যে আবর ময়লা আবর্জনা, যে ময়লা আবর্জনা যে ক্লিয়ারেন্সের ব্যাপারটা, প্রচুর পরিমাণ আবর্জনা তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণ পানি জমে থাকছে।
স্বাভাবিক চলাচলের।
স্বাভাবিক এতগুলো মানুষকে একটা ছোট জায়গায় অ্যাকুমুলেট করা, আহ, তাদের ওয়েস্ট প্রোডাক্ট, তাদের ব্যবহার্য জিনিসপত্র সবগুলো আহ, ঠিকমতো ম্যানেজ করে নিয়ে যাওয়া একটু মিসম্যানেজমেন্ট হচ্ছে, যে কারণে হচ্ছে আপনার এই কারণে ডেঙ্গু পেশেন্টগুলো অনেক বেশি বেড়ে গেছে। তো আমাদের আসলে যেমন রোহিঙ্গা পেশেন্টদের আমরা বেশি পাচ্ছি, আসলে রোহিঙ্গা পেশেন্টের প্রচুর ডেঙ্গু রোগে আক্রান্ত হচ্ছে, এখন কিন্তু হোস্টও হচ্ছে। কারণটা আপনি জেনে থাকবেন যে বিশেষ করে পালংখালী, কুতুপালং যেখানে হোস্ট থাকে ওসব জায়গায় কিন্তু আপনার ক্যাম্পগুলো, তো ক্যাম্পের আশেপাশে যে মানুষগুলো থাকে হোস্ট মানে আমাদের নেটিভ যে বাংলাদেশের মানুষ, তো ওনাদের কিন্তু ওই আক্রান্ত হওয়ার, ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার মানে হারটা একটু বেশি। এই লোকাল যে উখিয়া স্টেশনের আশেপাশে বা এই জায়গার যে ডেঙ্গু রোগী তার চেয়ে বেশি কিন্তু ওই দিকের রোগীগুলো আমরা বেশি রোগী পাচ্ছি, মানে হোস্ট, বাংলাদেশের হোস্টের রোগী ডেঙ্গু রোগী পাচ্ছি, কারণ ওরা হচ্ছে অ্যাডজাসেন্ট ক্যাম্পের সাথেই থাকে ওনারা। তো যেটা চিন্তার বিষয় যে ডেঙ্গু যে রোগীগুলো আসলে ডেঙ্গু নর্মালি আমরা জানি স্পেসিফিক যদি আপনি বলেন ডেঙ্গু রোগীর কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট, সবগুলো হচ্ছে সাপোর্ট ট্রিটমেন্ট, এক মানে একদম স্পেসিফিক ট্রিটমেন্ট কিন্তু নাই, সাপোর্টিভ ট্রিটমেন্ট। যে ডেঙ্গু এক ধরনের ভাইরাস, আসলে ভাইরাসের এগেনস্টে আপনার যে এই ওষুধ দিলেই ভাইরাসটা মরে যাবে এই ধরনের কিন্তু ওষুধ নাই, মেইনলি হচ্ছে আপনার সাপোর্টিভ ট্রিটমেন্ট। আচ্ছা, তো আপনার যেটা করতে হয় কমপ্লিট বেড রেস্ট, আমরা যেমন রোগীদের বলছি সম্পূর্ণ বিশ্রাম থাকবেন, যে পাঁচ সাত দিন কোনো কাজ করা যাবে না, একদম কমপ্লিট রেস্টে থাকতে হবে। বডিকেই আপনি যখন রেস্ট থাকবেন তখন বডি কী করবে, নিজে থেকেই এই রোগ রোগের এগেনস্টে কাজ করবে। আপনি যদি হাঁটাহাঁটি বা পরিশ্রম করেন তাহলে কিন্তু বডি অন্যদিকে মনোযোগ, তাহলে আপনার কি হচ্ছে যে রোগের বিরুদ্ধে যে প্রতিরোধ করাটা এটা অনেক অংশ কমে যায়। তো সেক্ষেত্রে আমরা যে বেড রেস্টে থাকতে বলি। নাম্বার টু আমরা যেটা বলি যে ডেঙ্গু রোগীগুলো কেন বেড়ে যাচ্ছে আসলে আগে থেকে, তো আমি একটা ইস্যু বললাম যে আপনার ময়লা আবর্জনা, পানি জমে থাকছে, আশপাশে মানুষ ক্লিন করছে না, এবং এই রোহিঙ্গাকে বেস করে আসলে অনেক এনজিও কাজ করছে, বাংলাদেশ থেকে অনেক মানুষ কিন্তু এখানে চাকরির সুবাদে এখানে থাকছে। আদারওয়াইজ তাহলে শুধু হোস্ট আর শুধু রোহিঙ্গা না, কিন্তু এখানে কিন্তু আরও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ চাকরি করতে আসছে, বিভিন্ন জায়গায় চাকরি করছে। এই চাকরি করার ক্ষেত্রে কিন্তু আরও অনেক মানুষ এখানে বসবাস করছে। তো আসলে এই এত মানুষের ওয়েস্ট প্রোডাক্ট এগুলো ডিসপোজাল করা টাফ। তো সব কিছু মিলে এখন কিন্তু আমরা উখিয়াতে ডেঙ্গু রোগী বেশি পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমি বলতে চাই আমাদের উখিয়া উপজেলা হেলথ কমপ্লেক্সে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা রোগী ভর্তি রাখছি বাইশ পঁচিশ থেকে তিরিশ জনের মতো হবে আর কি ভর্তি। কিন্তু আমরা ম্যাক্সিমাম তো ডেলি আমরা কমপক্ষে দশ পনেরো জন তো আমরা ডেঙ্গু রোগী পাচ্ছি বা তারও বেশি পাচ্ছি, কিন্তু আমরা সবার তো ভর্তি লাগে না। আসলে ভর্তির কিছু ক্রাইটেরিয়া আছে যে পেশেন্ট ভর্তি আমরা কাজে দিই, যে পেশেন্ট আসছে ডেঙ্গু নিয়ে, পেশেন্ট তার প্রেশার কম, প্রেশার পড়ে গেছে, প্রেশার কমে গেছে, তার রক্তের রিপোর্টে সমস্যা আছে, তখন ওই রোগীগুলো আমাদের ভর্তি দিতে হয়। আর ম্যাক্সিমাম রোগী হচ্ছে কী করতে হয়, আমাদের বলি যে আমরা আপনার বাসায় গিয়ে আমরা ট্রিটমেন্ট দিয়ে দিই এবং বাসায় গিয়ে আপনি রেস্টে থাকবেন, খাবার দাবার স্বাভাবিক খাবেন, তরল জাতীয় খাবার, ডাবের পানি, লেবু শরবত, স্যালাইন, স্যুপ এগুলো বেশি বেশি খাবেন, তাহলে এটা মোরওভার এবং মশারির ভিতরে থাকবেন, তাহলে এটা ইনশাল্লাহ কারেকশন হয়ে যায়।
আর একটা জিনিস যেটা হচ্ছে, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে যখন জ্বর থাকে মানুষ সব প্যানিক থাকে। ডেঙ্গুটা এমন কি, এটা একটা নাম আছে ব্রেক বোন ফিভার বলি আমরা, যে প্রচণ্ড পরিমাণ শরীর ব্যথা হয়, মানুষ পুরো কাবু হয়ে যায়। মানুষকে সচেতন হতে হবে, কারণ এখানে কিছু ওষুধ খাওয়া যায় না। নাম্বার ওয়ান হচ্ছে কোনো ধরনের বিষের ব্যথার ওষুধ খাওয়া যাবে না, আমরা যেগুলো এনএসআইডি বলি, এই ধরনের ব্যথার ওষুধ এখানে একদম হারাম, সোজা কথা। রুগীর এমন ব্যথা করে রুগীরা ব্যথায় থাকতে পারে না, তো আমরা ফার্মেসি যাই, ফার্মেসিওয়ালা কিন্তু ওয়েল ট্রেন না, সে কী করে ব্যথা করছে, জ্বর আসছে, দিয়ে দিল একটা ভলটালিন সাপোজিটরি ব্যথার ওষুধ, এটা তো আমাদের রোগীর ক্ষতি করে ফেললো। একটা ডোজ দিল বা দুটা ডোজ দিল, রোগী ক্ষতি, রোগী তো আরাম পাইলো কিন্তু ব্যথা কমে গেল, কিন্তু আসলে কিন্তু ওর আলটিমেটলি ক্ষতি হয়ে গেল। আপনার ব্যথার জন্য প্যারাসিটামল, নাপা বা প্যারাসিটামল বা এইচ যেটা আমরা ট্রেনে পাওয়া যায়, এই প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ আপনি ব্যথার জন্য খেতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার মানুষকে সচেতন হতে হবে। যদি এখন যে নির্দেশনা আমাদের যে সরকার যে নির্দেশনা, যদি জ্বরের কোনো রোগী আসে, জ্বরের রোগী আসলে যে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ফার্মেসি বা অন্য কোথাও যাওয়া যাবে না। কারণ কি, ফার্মেসিওয়ালারা যারা ওয়েল ট্রেন থাকে না, তাদের মধ্যে অনেকেই জানে না ডেঙ্গু সম্বন্ধে, সেই কারণে আপনাকে এটা ওরা বিভিন্ন ধরনের ওষুধ পেইন কিলার দিয়ে দিচ্ছে, রুগী খারাপ হয়ে যাচ্ছে। আমরা যখন পাচ্ছি তখন দেখছি রুগীটা খারাপ, ব্যথার ওষুধ খাওয়ার কারণে রুগীটার প্লেটলেট কাউন্ট অনেক কমে গেছে, রুগীর পানি লিকেজ, যেটা প্লাজমা লিকেজ আমরা যেটা বলি, এটা অনেক বেশি বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, তখন রুগীর আর দ্রুত খারাপ হয়ে যাচ্ছে। তো আমি সচেতনতা বলার জন্য বলবো যে আসলে মানুষকে সচেতন হতে হবে। সচেতনতা ছাড়া এখান থেকে আসলে বাঁচার কোনো উপায় নেই। আপনি সচেতন না হন, আপনি যদি রাতে বা দিনে মশা আসলে কম কামড়ায় কিন্তু দিনে, কিন্তু এখন কিন্তু আমরা এত বেশি লাইটিং করি, রাতের বেলাও লাইট থাকে না, লাইট অনেক থাকে। তো আসলে এখন যেটা বলা হয়, যেটা রিসার্চে বলা হয়, যেটা হচ্ছে ডেঙ্গু মশা আগে আমরা মনে করতাম শুধু দিনের বেলা কামড়ায়, বিশেষ করে সকালের দিকে অথবা সন্ধ্যা হবে হবে এই সময় কামড়ায়। দেখো আমি দেখা যাচ্ছে রাতের বেলাও ডেঙ্গু মশা কামড়াচ্ছে, এডিস মশা আর কি, ডেঙ্গু মশা মানে এডিস, এটার নাম হচ্ছে এডিস মশা, এটা কামড়াচ্ছে। তো ডেঙ্গু হলে আসলে ভয় পাওয়ার কিছু নেই, সাথে সাথে এটা আপনার নিকটস্থ হাসপাতালে গিয়ে যোগাযোগ করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি যদি বাইরে থেকে ওষুধ খেতে চান যে হ্যাঁ আপনি রাতে তিনটের সময় প্রচণ্ড জ্বর আসছে, আপনার আশেপাশে ডাক্তার হাসপাতাল যাওয়ার কোনো উপায় নাই, কী করবো তখন, সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল খেতে পারেন, যেটা আমরা পাঁচশো যেটা প্যারাসিটামল সেটা আপনি খেতে পারেন। বাচ্চা হলে সিরাপ খাবে, বড় হলে হচ্ছে আপনি সেক্ষেত্রে ট্যাবলেট হিসেবে খাবেন, ঠিক আছে। আচ্ছা, আর নাম্বার টু হচ্ছে আপনার আমাদের আশপাশটা অনেক ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে আমাদের বিশেষ করে যাদের বাসায় ফ্রিজ আছে, ফ্রিজের নিচে যে পানি জমে থাকে ওটা দুই দিন তিন দিন পর পর চেক করে জমে থাকলে ওগুলো ফেলে দিতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার ডাবের আশপাশে আমাদের আঙ্গিনার মধ্যে কোনো ডাবের পানি বা অন্য কোনো কিছু থাকে, এগুলো পরিষ্কার রাখতে হবে, ক্লিন রাখতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। এবং যদি কোনো কেউ যদি ডেঙ্গু আক্রান্ত রোগী থাকে, সেক্ষেত্রে তাকে মশারি বিক্রি থাকতে হবে, যাকে কারণ তাকে ওই এডিস মশা কামড়ে পরিবারের আরেকজনের কামড়ে কিন্তু তারও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই অ্যালার্ট বিষয়গুলো আমাদের থাকতে হবে, মানুষের মধ্যে এই সচেতনতাটা বাড়াতে হবে, না হলে তাহলে উপায় নাই, কারণ এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। আপনি মশা মেরে আসলে খুব বেশি যে আসলে ইমপ্রুভ করতে পারবেন তা না। তো হ্যাঁ, মশা যেখানে হয়, জমে থাকা পানি থেকে হয়, এই পানি যাতে না জমে থাকে, আশপাশ আমাদের পরিষ্কার রাখতে হবে। মানে আমি আমার বাড়িটা আশপাশ পরিষ্কার রাখলাম, আপনি আপনার বাড়ি রাখলেন, সে তার বাড়ি রাখলো, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আর মানে এটি সবাইকে অ্যালার্ট হতে হবে, নাহলে কিন্তু আমরা আমি আপনি বাঁচবো না। আমি হয়তো
তাহলে স্যার আপনি আপনি বলতে চাচ্ছেন উখিয়া উপজেলায় ডেঙ্গুর রোগী একটু বাড়ার কারণ হচ্ছে এখানে অনেক লোকজন বসবাস করে, এই বাহির থেকেও এখানে লোকজন যারা চাকরি করতে আসছে এরাও এখানে হয়তো বসবাস করতেছে।
এক্স্যাক্টলি
এখন যেখানে দুই লাখ সাতান্ন হাজার বা আড়াই লক্ষ লোক এখানে উপজেলায় বসবাস করে, তার উপর আর দশ লাখ প্লাস রোহিঙ্গা আছে।
রোহিঙ্গা আছে।
এতগুলো লোক আসলে এই একটা ছোট্ট উপজেলায় বসবাস করার কারণে তাদের যেটা পারি পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা যেভাবে চলার উপযোগী সেটা এরা এরা হয়তো করতে পারতেছে না বিধায় হয়তো ডেঙ্গু রোগীটা আমাদের একটু বাড়তেছে।
এবং এটা হলো আপনি চিন্তা করে দেখেন, এই ছোটো একটা জায়গার মধ্যে এতগুলো মানুষের মেনটেন করা টাফ কিন্তু আসলে। এখানে অনেক এনজিও কাজ করছে, তারা চেষ্টা করছে তাদের ক্লিনলিনেস রাখার জন্য, তাদের আশপাশে যে ওয়েস্ট প্রোডাক্ট, যে ময়লা আবর্জনা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করছে, কাজ করে যাচ্ছে। কাজ না করলে কিন্তু আসলে এটা ম্যাসাকার হয়ে যেত, অনেক বেশি অসুস্থ হইতো আসলে।
হ্যাঁ, অনেক হন রোগ লইয়ে না ইসলাম বা হন্তা ইসলাম বিস্তারিত হন যায়।
ডেঙ্গু রোগ লইয়া আসছে রে। তারপর আয় এড়ে মানে চিকিৎসা করে ভালো লাগে।
অনেক কি হইবেন তো হবার নাই। আই আজ গিয়া উখিয়া হাসপাতালত আসছি আর পরীক্ষা দিয়ে ডেঙ্গু রোগ পাইয়ে ইয়া হাসপাতালত উখিয়া হাসপাতালে ভর্তি আছি, আর তো ডেঙ্গু রোগ এখন আর তো আর চিকিৎসা চলে, এখন আয় এখানে ভালো আছি, এখন আর তো ভালো লাগে, এই দূর হবেন দে হন যায়।
হাসপাতাল চিকিৎসা
কি রোগ দে আপনি কি আজকে আসছেন?
হ্যাঁ।
সকাল আসছেন না এখন আসছেন? আচ্ছা, এখানে উখিয়া হাসপাতালে ডেঙ্গু রোগী আজকে কয়জন আসছে এবং এদের বর্তমান কি অবস্থা একটু একটু ইয়া করেন তো, বলেন তো।
ডেঙ্গু রোগী প্রতিদিন আসতেছে, প্রতিদিন আবার ছুটি হচ্ছে। আজকে তিনটে আছে বর্তমানে, ওগুলো এন্ট্রি করা হয়েছে, ছুটিও হয়েছে।
এখন হচ্ছে ডেঙ্গু রোগীর ট্রিটমেন্ট চলতেছে, প্রতিদিন নর্মাল স্যালাইন খাচ্ছে, ওষুধের টেস্ট করতে হচ্ছে, ওরকম থাকতেছে।
এখন এদের কি অবস্থা, এখন রোগীর অবস্থা কি?
ডেঙ্গু তো এই সিজনে বেড়ে যায় সাধারণত। এখানে আসার পরে মশারি দেওয়া হয়, চব্বিশ ঘন্টা মশারির ভিতরে থাকতে হয়, ওইটা বলে দেওয়া হয় আসার পরে পরে। তো ওইরকম করতে করতে ছয় দিন পরে একটু কমে আসে যখন, তখন ডক্টর ডেকে দিই, তারা ট্রিটমেন্ট পাচ্ছে। এদের নর্মাল স্যালাইন এখন চলতেছে, জিঙ্ক দিচ্ছে, জিঙ্ক দিচ্ছে, ওইরকম ট্রিটমেন্ট পাচ্ছে।
Thank you.
আমরা মানে আজকেও তো মনে হয় শুনলাম এখানে ডেঙ্গু রোগী আসছে। ডেঙ্গু রোগী আসলে কোনো সময় ডেঙ্গু হয়ে আসে না, এখানে সুস্থ পাওয়া ডেঙ্গু হলে তাদেরকে এভাবে ট্রিটমেন্ট করা হয়। ঠিক আছে।